আসসালামু আলাইকুম। প্রতিদিনকার মতো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন লাঞ্চ মেনুর আইডিয়া ও রেসিপি নিয়ে। তো প্রথমে আমি ভাতটা বসিয়ে দিলাম। এখন কয়েকটা মুরগির মাংস ভেজে নেব, কারণ আজকে আমি মুরগির মাংস রান্না করব আর এটা ভেজে রান্না করব। মুরগির মাংসটায় লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছি। এখন ভালোভাবে হালকা বাদামি কালার করে ভেজে আমি বেশিরভাগ সময় কিন্তু ভাজা ছাড়া রান্না করি, তবে আজকে মনে হলো যে একটু ভেজে রান্না করি, কারণ আমার কমেন্ট বক্সে অনেক আপুরাই বলেছেন যে আপু মুরগির মাংসটা ভেজে রান্না করবেন তাহলে বেশি ভালো লাগবে। এখন মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি কড়াই নিয়ে তাতে মাংস ভাজার যে তেলটা ছিল সেটা দিয়ে দিব, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে দিয়ে দিব অল্প পানি, আর দিয়ে দিব কিছুটা বাটা মশলা। বাটা মশলার মধ্যে নিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ কাঁচামরিচ বাটা, টমেটো বাটা, জিরা বাটা ও গরম মশলা বাটা। এখন মশলার বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব, আর দিয়ে দিব কিছুটা গুঁড়া মশলা, যেমন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। তো আমি রান্নায় যে মশলাগুলো ব্যবহার করি সবগুলোই কিন্তু একেবারে বেসিক মশলা, যেগুলো বাড়িতে সকল রান্নায় ব্যবহার করা হয় সবার বাড়িতেই। মশলাগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো ভেজে রাখা মুরগির মাংস। এখন মশলার সাথে মুরগির মাংসটাকে আবার কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে দিয়ে দেবো মিষ্টি কুমড়া। তো এই রান্নাটা দেখার পর অনেক আপুরা ভাইয়াই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন যে আপু মুরগির সাথে আবার মিষ্টি কুমড়া কিভাবে খায়। তো যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এটা কিন্তু অনেক ভালো হয় খেতে। আপনারা যদি মিষ্টি কুমড়া পছন্দ করে থাকেন তাহলে এই তরকারিটা আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো যাই হোক, এখানে মিষ্টি কুমড়ার সাথে মুরগি কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 10-15 মিনিটের মতো, যতক্ষণ না মিষ্টি কুমড়াগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসে আর ঝোলটা একটু ঘন হয়ে আসে। তো অপর পাশ থেকে আমার ভাতটাও হয়ে গেছে। এখন ভাতের মারটা ফেলে দেব। আর এখানে আমার মুরগির মাংসটাও প্রায় হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলার গুঁড়াটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি, সামান্য কয়েকটা ঘরোয়া মশলা দিয়েই এই গরম মশলার গুঁড়াটা বানিয়েছি। আপনারা যদি চান আমি একদিন রেসিপি আপনাদেরকে দিয়ে দেবো। এখন পাশের চুলায় বসাবো একটা ভাজি, সেটা হলো করলা ভাজি। অনেকে আমাকে বলেন যে আপনারা এত করলা ভাজি কিভাবে খান। আসলে আমার বাচ্চারা অনেক করলা ভাজি পছন্দ করে, এটা বিশ্বাস হবে না হয়তো, তবে এটা সত্যি যে আমার বাচ্চারা করলা ভাজিটা অনেক পছন্দ করে। তো করলা ভাজির রেসিপি আর কি বলবো, এটা তো সবাই জানে। এপাশ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংসের তরকারিটাও হয়ে গেছে। এখন আমি চুলায় আরেকটা তরকারি বসিয়ে দিব। তো এখানে মাছের মাথা দিয়ে আমি একটা ডাল রান্না করব। তবে আমি যে ডালটা দিয়ে রান্না করতে গিয়েছিলাম সেটা দেখি ফুরিয়ে গেছে, তো তাই আজকে অন্যরকম একটি ডাল রান্না করব। আপনারা দেখতে থাকুন, রেসিপিটা দেখলে হয়তো আপনাদের ভালো লাগবে। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো কিছুটা বাটা মশলা, আদা রসুন বাটা, পেঁয়াজ কাঁচামরিচ বাটা ও গরম মশলা, জিরা বাটা। মশলাগুলো তেলের মধ্যে হালকা ভেজে দিয়ে দেবো কিছুটা গুঁড়া মশলা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। এখন অল্প একটু পানি দিয়ে মশলাটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নেব।
মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিব রুই মাছের মাথা ও লেজা, আর দিয়ে দিব অল্প একটু পানি, কারণ মাছটাকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখব মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে ও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখন এগুলো উঠিয়ে নেব। এই যে দেখেন, এখন আসল বিষয় আসি। আমি যখন ডাল রান্নার জন্য সবকিছু প্রস্তুত করে ফেলেছিলাম তখন দেখি আমার মাসকালাইয়ের ডাল নেই। তো যাই হোক, ভেবে এসেছিলাম মাসকালাইয়ের ডাল রান্না করব, তো যেহেতু ডালটা নেই আর মশলা আর মাছগুলোকেও তো নষ্ট করা যাবে না, তাই ভাবছি অন্যরকম একটা ডাল রান্না করব। তো খুঁজতে খুঁজতে আমি এই বুটের ডালগুলো পেয়ে গেছি। তো এখন এগুলোকে ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে মাসকলাই ডালের মতো রান্না করে ফেলবো। যেহেতু আমি এখানে মাসকলাই ডালের পরিবর্তে বুটের ডালের গুঁড়াটা দিচ্ছি, তো আমার কাছে একটু সন্দেহ লাগছিল যে আজকে ডালটা হয়তো ভালো হবে না, তবে মাশাআল্লাহ এটা খেতে অনেক মজা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন ডালের গুঁড়াটাকে পানির সাথে গুলিয়ে মশলার উপর দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম কষানো মাছ। এখন বেশ অনেকটা সময় নিয়ে এটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না ডালটা ঘন হয়ে আসে আর সেদ্ধ হয়ে আসে। আর যখন ডালটা দেখবেন এরকম ঘন হয়ে এসেছে আর ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে তখন এখানে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। তো দেখতে পাচ্ছেন আমাদের অন্যরকম একটি ডালের রেসিপি তৈরি। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।